অবসরকালীন ভাতা বেড়ে তিন লক্ষ থেকে হলো পাঁচ লক্ষ এবং অবসর বয়স বেড়ে ষাট থেকে হলো পঁয়ষট্টি। আশা MSK, শিশু শিক্ষা কেন্দ্র, অঙ্গনওয়াড়ি, সিভিক। নমস্কার বন্ধুরা, আমি Sanjay and welcome to Sanjay Informatives YouTube channel. আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আমাদের সামনে আমি পরিবেশন করতে যাচ্ছি। অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি এবং অবসরের বয়স বেড়ে হলো ষাট থেকে পঁয়ষট্টি বছর। আশাকর্মী সহ অনেকেরই অবসরকালীন ভাতা তিন লক্ষ থেকে হলো পাঁচ লক্ষ। সিভিক, আশা, অঙ্গনওয়াড়ি সহ আর কাদের বেতন বাড়লো? দেখো, এই হচ্ছে আজকের মূল আলোচ্য বিষয় এবং এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তো ধৈর্য সহ তোমরা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখো। তোমরা দেখতে পাচ্ছ এখানে গভর্নমেন্ট নোটিফিকেশনটি বের হয়েছে, যেটা হচ্ছে একুশ দুই দু হাজার পঁচিশ। এখানে আমি এটা জুম করে দেখাচ্ছি এখানে এবং পড়ে শোনাচ্ছি কী বলা হয়েছে যে Finance Department has issued order number দেওয়া হয়েছে এখানে ডেটেড সাত তিন দু হাজার চব্বিশ for enhancement of terminal benefit from Rs two lakh three lakh to Rs five lakh in respect of contractual higher secondary teachers, para teachers, S S K and M S K teachers, academic supervisors, ASHA workers, honorary health workers, Anganwadi workers, Anganwadi helpers, civic volunteers, village police volunteers, home guard volunteers, auxiliary fire operators, etcetera. দেখো, তোমরা বুঝতে পারছো যে এখানে যে এখানে যে কন্ট্রাকচুয়াল হায়ার সেকেন্ডারি টিচার রয়েছে, প্যারা টিচার রয়েছে, SSK রয়েছে, MSK রয়েছে, আশা, অঙ্গনওয়াড়ি, এই সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ, প্রত্যেকেরই কিন্তু বেতন বেড়ে হচ্ছে। যেটা প্রথমে বলা আছে যে যেটা ওদের একটা অবসরকালীন ভাতা ছিল দু লক্ষ থেকে তিন লক্ষ, সেটা বেড়ে হলো পাঁচ লক্ষ, যেটা নোটিফিকেশান সাত তিন দু হাজার চব্বিশে একবার জানানো হয়েছিল। Now, after careful consideration of the matter, the undersigned directed to say that the Governor has been pleased to decide that with effect from এক চার দু হাজার চব্বিশ the amount of one time terminal benefit for teaching and non teaching staff of M S K, S S K, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র আর মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, ঠিক আছে, তো under the department will be enhanced to Rs five lakh only and attaining the age of sixty five years. অর্থাৎ তাদের বয় যে অবসরকালীন বয়স ছিল যে ষাট বছর, সেটা বেড়ে পঁয়ষট্টি বছর হয়েছে এবং পঁয়ষট্টি বছর বয়সে তারা অবসরকালীন একটা এককালীন ভাতা, যেটা দু থেকে তিন লক্ষ টাকা প্রোভাইড করা হতো, সেটা বেড়ে হলো পাঁচ লক্ষ টাকা। এবং this order is issued in concurrence with Finance Department, এখানে তার নাম্বারটা রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এইভাবে কিন্তু আশা, অঙ্গনওয়াড়ি, হাই হায়ার সেকেন্ডারি যে contractual teacher, para teacher, M S K, S S K, village police, civic police, এই প্রত্যেকেরই কিন্তু বয়স যেমনটা বাড়লো, চাকরিকালীন বয়স সেটা ষাট থেকে পঁয়ষট্টি করা হলো এবং তাদের কিন্তু প্রত্যেকেরই যে এককালীন একটা ভাতা পাওয়া যায়, সেটা কিন্তু দু থেকে তিন লক্ষ ছিল, যা বর্তমানে বেড়ে পাঁচ লক্ষ টাকা হলো। এবং এখন আমি তোমাদেরকে বাংলায় একটু জিনিসটা দেখাচ্ছি যে আসলে কী বলা রয়েছে।
দেখো, এখানে বুঝবার সুবিধার্থে আমি জিনিসটি বাংলায় করেছি যে হাই স্কুলের কন্ট্রাকচুয়াল টিচার্স, শিশু শিক্ষা কেন্দ্র, MSK, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, civic volunteer, village police, home guard volunteer প্রত্যেকের অবসরণকালীন বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর করা হলো। তার সাথে সাথে এককালীন পাঁচ লক্ষ টাকা অবসরকালীন ভাতা পাবেন। অর্থাৎ এই সমস্ত যারা কন্ট্রাকচুয়াল কর্মী রয়েছেন, M S K, S S K, contractual contractual teacher, শিশু শিক্ষা কেন্দ্র, village police, civic volunteer, police home guard, এই সমস্ত যারা রয়েছেন তাদের কিন্তু যে অবসর যে ছিল ষাট বছর সেটা বাড়িয়ে করা হলো পঁয়ষট্টি বছর এবং তাদের যে এককালীন একটা অবসরকালীন ভাতা দেওয়া হয় সেটা ছিল দু থেকে তিন লক্ষ, সেটাও বর্তমানে বেড়ে হয়েছে পাঁচ লক্ষ টাকা with accordance to the time. তো এই ছিল একটা ছোট্ট আপডেট। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে এবং যারা জানেন না ভিডিওটি জানলেন এবং এই সমস্ত যারা কর্মী রয়েছে তাদেরকে অসংখ্য কংগ্রেচুলেশনস তাদের এই একটা অ্যাচিভমেন্টের জন্য এবং তাদের সেই কাঙ্ক্ষিত একটা লক্ষ্য ছিল যে না মানে অবসরকালীন যে এককালীন ভাতাটা অত্যন্ত কম হয়ে যায়, তো সেটার উপর নজর রেখেই কিন্তু রাজ্য সরকার তাদের ভাতাটা বর্ধিত করলো। অর্থাৎ দু থেকে তিন লক্ষ যেটা ছিল সেটা বেড়ে কিন্তু হলো পাঁচ লক্ষ টাকা, যেটা তাদের অত্যন্ত কাজে লাগবে বলে সরকার মনে করে থাকেন। তো সকলকে অত্যন্ত ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। Thank you.